আসসালামু আলাইকুম। আপনি কি জানেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আর কতদিন ক্ষমতায় থাকবেন? যেভাবে বিএনপি নির্বাচন নির্বাচন করছেন, তাদের দলের শীর্ষ নেতারা অনেকেই বলছেন যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে তারা আন্দোলন করবেন বা দেশে অস্থিতিশীল পরিস্থিতিও হতে পারে। এবং তাদের দলের একজন শীর্ষ নেতা এটাও বলে ফেললেন যে আগামী ডিসেম্বরের ভেতরে নির্বাচন না দিলে তারা প্রতিদিন আগামীতে নির্বাচন নির্বাচন করে তারা স্মরণ করিয়ে দিবেন প্রধান উপদেষ্টাকে নির্বাচন দেওয়ার জন্য। তো গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার ব্যাপক আন্দোলন এবং গণ অভ্যুত্থান এবং বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হয় এবং তার কয়েকদিন পরেই আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় এবং যার প্রধানের দায়িত্ব নেন প্রফেসর ডক্টর muhammad yunus। তো অন্তর্বর্তীকালীন সরকার গঠিত যখন হয় তখন কিন্তু কোনো সংবিধান বা কোনো আইনে বলা ছিল না যে ডক্টর ইউনূস কতদিন ক্ষমতায় থাকবেন বা এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে। যেমন সাংবিধানিকভাবে কেয়ারটেকার গভর্নমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকারের যে মেয়াদ হয় সেটা হলো নব্বই দিন। তারা নব্বই দিনের ভেতরে একটা নির্বাচন আয়োজন করে। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট এর কিন্তু কোনো মেয়াদ উল্লেখ করা নেই। সুতরাং তারা এক্স্যাক্ট কত বছর ক্ষমতায় থাকবে এটা কোথাও বলা নেই। তারা চাইলে বেশ কিছুদিন ক্ষমতায় থাকতে পারে। ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হওয়ার পর থেকে তিনি প্রায়ই বলে আসছেন যে আপনারা অর্থাৎ দেশের জনগণ যেদিন নির্বাচন চাবে সেদিনই ডক্টর ইউনূসের সরকার নির্বাচন আয়োজন করবে এবং নির্বাচন আয়োজন করে সে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা বুঝিয়ে দিয়ে তিনি চলে যাবেন। তো ডক্টর ইউনূস প্রায়শই বলতেন যে তিনি এই রাজনীতি পেশার লোক নন, তিনি তার পূর্বের পেশায় বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, সুতরাং তার ক্ষমতার লোভ নেই। সুতরাং দেশের জনগণ যেদিন নির্বাচন চাবে সেদিনই আসলে তিনি নির্বাচন দিতে চান। তো বিএনপি যেভাবে দ্রুত নির্বাচন নির্বাচন করছে, ভারতও কিন্তু বাংলাদেশে দ্রুত নির্বাচন চায়। কারণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ভারতের সম্পর্ক কিন্তু একেবারেই ভালো নয়। আমরা প্রায়শই দেখতে পাচ্ছি যে ভারত বিভিন্নভাবে বাংলাদেশে নিষেধাজ্ঞা বা বিভিন্ন সুযোগ সুবিধা, ট্রান্সশিপমেন্ট সহ বিভিন্ন আমদানি রপ্তানি এগুলোতে নিষেধাজ্ঞা দিচ্ছে। সুতরাং তারা চাচ্ছে যে নির্বাচিত একটা সরকার আসুক যাদেরকে প্রেশারাইজ করে তাদের স্বার্থ হাসিল করতে পারে, যেমন বিগত শেখ হাসিনা সরকারের আমলে করেছে। কিন্তু ডক্টর ইউনূস কোনো দলীয় বা রাজনৈতিক সরকার নয়, সুতরাং ক্ষমতায় থাকা বা ক্ষমতার লোভ তার ভেতরে নেই। সুতরাং ভারত কোনোভাবেই তাকে প্রেশারাইজ করে কোনো স্বার্থ হাসিল করতে পারছে না। কিন্তু এখন যদি দ্রুত নির্বাচন দেওয়া হয়, যে নির্বাচিত যে দলীয় সরকার আসবে তাকে কিন্তু ভারত ব্যাপকভাবে প্রেশারাইজ করতে পারে, যেটা ডক্টর ইউনূসকে কোনোভাবেই পারছে না। আর ডক্টর ইউনূস একজন বিশ্বমানের নেতা হয়ে উঠছেন। সাম্প্রতিক সময়ে বিশ্বের একশো প্রভাবশালী ব্যক্তির ভিতরেও তার নাম উঠে আসছে।
তো ভারত কোনোভাবেই চাচ্ছে না ডক্টর ইউনূস আরও বেশ কয়েক বছর ক্ষমতায় থাকুক। তিনি ক্ষমতায় থাকলে বিশ্ব দরবারে বাংলাদেশের অবস্থান আরও শক্তিশালী হবে এবং ডক্টর ইউনূস আরও প্রভাবশালী হয়ে উঠবে। এমনিতেও তিনি প্রধান উপদেষ্টা ছাড়াও তার ব্যাপক প্রভাব বিস্তার রয়েছে আন্তর্জাতিক মহলে। তো এই অন্তর্বর্তীকালীন সরকার আট মাস ক্ষমতায় এসে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতিও ব্যাপক উন্নতির দিকে যাচ্ছে এবং চীনের সাথে তারা বিভিন্ন বাণিজ্যিক চুক্তি, তিস্তা প্রকল্প এগুলো নিয়েও আলোচনা হচ্ছে। স্বাস্থ্য খাতে যাতে আমাদেরকে ভারতে যেতে না হয় এজন্য চীনের মাধ্যমে বিশ্বমানের হাসপাতাল গড়ার পরিকল্পনা করা হচ্ছে এবং বাংলাদেশে বিভিন্ন বৈদেশিক বিনিয়োগ এগুলোও আনার চেষ্টা করা হচ্ছে। সুতরাং এভাবে যদি ডক্টর ইউনূসের সরকার আরও বেশ কয়েক বছর থাকে তাহলে বাংলাদেশে ব্যাপক টেকসই উন্নয়ন হবে। আর যদি ডক্টর ইউনূস এভাবে উন্নয়ন করতে থাকে তাহলে অন্যান্য রাজনৈতিক দলের জন্য খুবই ক্ষতি হবে। তখন তারা সাধারণ জনগণ ডক্টর ইউনূসের একেবারে পক্ষে চলে আসবে। তখন দেখা যাচ্ছে যে রাজনৈতিক দলের জনমতের থেকে ডক্টর ইউনূসের জনমত বেশি হচ্ছে। এজন্য রাজনৈতিক দল কোনোভাবেই চাচ্ছে না যে ডক্টর ইউনূস আরও বেশি দীর্ঘ সময় ক্ষমতায় থাকুক। এজন্য তারা দ্রুত নির্বাচন নির্বাচন করছে। তো বিভিন্ন জনমত জরিপ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা অনেকেরই দেখছি বিভিন্ন হ্যাশট্যাগও অনেকে দিচ্ছেন যে ডক্টর ইউনূসকে আরও পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই। তো এটা আসলে কিভাবে সম্ভব? যেমন বিএনপি একটা বড় রাজনৈতিক দল, তাদের ব্যাপক জনশক্তি তাদের রয়েছে, তাদের ব্যাপক আন্দোলন করতে পারে নির্বাচনের জন্য। সুতরাং এখন ডক্টর ইউনূসকে আরও পাঁচ বছর ক্ষমতায় রাখতে হলে ডক্টর ইউনূসের পক্ষেও ব্যাপক জনমত বৃদ্ধি করতে হবে। এজন্য বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা সকলকে ডক্টর ইউনূসের পাশে দাঁড়াতে হবে এবং জনমত গঠন করতে হবে এবং দরকার হলে তার পক্ষে আন্দোলন করতে হবে যে ডক্টর ইউনূসকে আরও পাঁচ বছর ক্ষমতায় চাই। তো দেশের জনগণ যদি ঐক্যমত্য হয় তাহলে সব কিছুই সম্ভব, যেটা গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন ঘটিয়ে জনগণ দেখিয়েছিল জনগণের ক্ষমতা আসলে কতটা। ঠিক একইভাবে ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় রাখতে গেলে ছাত্র জনতা সকলকে ঐক্যমত্য হয়ে ডক্টর ইউনূসের পাশে দাঁড়াতে হবে এবং প্রয়োজনে তাদেরকে আন্দোলনও করতে হবে যে ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় চাই। এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি চায় তারা একটা গণভোট আয়োজন করতে পারে যে ডক্টর ইউনূসকে তারা আরও পাঁচ বছর দেখতে চায় কি দেখতে চায় না। তো দেশের অধিকাংশ মানুষ যেটা চায় সেটাই কিন্তু সংবিধান। গত বছরের পাঁচই আগস্ট যে শেখ হাসিনার পতন হলো এটাও কিন্তু তৎকালীন প্রচলিত সংবিধান অনুযায়ী হয়নি। সুতরাং দেশের অধিকাংশ মানুষ যেটা চায় সেটাই কিন্তু সংবিধানে রূপ নেয়। সুতরাং এখন বাংলাদেশের অধিকাংশ জনগণ, ছাত্র জনতা সকলেই যদি ঐক্যমত্য হয় এবং ডক্টর ইউনূসের পাশে থাকে, তার সমর্থন যোগায় এবং প্রয়োজনে যদি একটি গণভোট আয়োজন করা হয় যে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকবে কি থাকবে না, তো সেখানে যদি জনগণ সকলেই ডক্টর ইউনূসের পক্ষে থাকে তাহলে ডক্টর ইউনূস আরও পাঁচ বছর কেন, তিনি আরও বেশ কয়েক বছর ক্ষমতায় থাকতে পারবেন।
তো এটা সম্পূর্ণ নির্ভর করছে দেশের অধিকাংশ জনগণ কি চায়। তো দর্শক মণ্ডলী, কমেন্টে অবশ্যই জানান আপনারা ডক্টর ইউনূসকে আর কত বছর ক্ষমতায় দেখতে চান।